যারা খামারি আছেন বাংলাদেশ থেকে দেখতেছেন, তারা যদি মালয়েশিয়ার এই সিস্টেমে নাইনজা বানান, বিশেষ করে প্লাস্টিকের ডাম কেটে, তাহলে কিন্তু আপনাদের খরচ অনেক গুণ কমে যাবে। এবং আরেকটা সিস্টেম যদি দেখাই, আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা ডামের নিচে এরকম করে পাইপ সিস্টেম দিয়ে দিতে পারেন, যে ময়লা কিংবা পানি যদি থাকে সেটাই ডামের নিচ দিয়ে আপনারা শুধু সুইচটা ঘুরালে হচ্ছে পানি পড়ে যাবে। ছাগলকে কি খাওয়ায় দেখেন, এগুলো হচ্ছে ছাগলের খাবার, বুটের যে শোভাটা ওই শোভা আর সাথে ভুসি।
মামা এটা কি মামা?
এটা হচ্ছে মূলত ছাগলের খামার।
Kuda. Ini kacang.
মাশাআল্লাহ, অসংখ্য ছাগল আছে, আর ছাগলগুলো দেখতে খুব সুন্দর, খুব সুন্দর ছাগলগুলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে মালয়েশিয়ার একটা খামারে আসলাম, যেখানে এসে ছোট্ট একটা খামার একটু আপনাদেরকে দেখাবো যে মালয়েশিয়াতে কিভাবে গরু পালে। যদিও আমি এর আগে আমার কয়েকটা ভিডিওতে দেখাইছিলাম যে মালয়েশিয়াতে কিভাবে গরু পালে। তো এর আগে একটা ভিডিও আমি দেখাইছিলাম যেখানে ফার্মের মধ্যে আপনারা দেখছেন যে গরুর গলায় রশি নাই, কিন্তু এই ফার্মটার মধ্যে গরুর গলায় রশি দেখতেছি। আর গরুগুলা হচ্ছে সাইজে অনেক বড় বড় গরু। তো আমি দেখে অবাক হয়ে গেলাম। আর সিস্টেমটা এখানে গরুর খাবার দেওয়ার সিস্টেমটা যদি দেখায় আপনাদেরকে, এর আগের ভিডিওতে আমি বলছিলাম আপনারা যারা খামার করবেন তারা হচ্ছে নাইনজা, আমাদের দেশে যেখানে খাবার এবং পানি দেয় সেটাকে নাইনজা বলা হয়। তো নাইনজাটা যদি বানান, নাইনজা মূলত সিমেন্ট দিয়ে তৈরি করে। এই নাইনজার পরিবর্তে আপনারা লোহার ফ্রেম দিয়ে পুরনো যে তেলের দাম কিংবা নতুন যে তেলের দাম, এগুলো হচ্ছে কেটে একটা তেলের দাম কাটলে কিন্তু দুইটা নাইনজা হবে। এই জিনিসটা যদি আপনারা করেন, যারা খামারি আছেন বাংলাদেশ থেকে দেখতেছেন, তারা যদি মালয়েশিয়ার এই সিস্টেমে নাইনজা বানান, বিশেষ করে প্লাস্টিকের ডাম কেটে, তাহলে কিন্তু আপনাদের খরচ অনেক গুণ কমে যাবে। এবং আরেকটা সিস্টেম যদি দেখাই, আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা ডামের নিচে এরকম করে পাইপ সিস্টেম দিয়ে দিতে পারেন, যে ময়লা কিংবা পানি যদি থাকে সেটাই ডামের নিচ দিয়ে আপনারা শুধু সুইচটা ঘুরালে হচ্ছে পানি পড়ে যাবে। তো এটা হচ্ছে মালয়েশিয়ার একটা গ্রামে আসলাম। আসলে মূলত আমার ইদানিং একটু ঘোরাফেরা একটু বেশি হচ্ছে, বেশি করতেছি। তো এগুলো হচ্ছে কাঁঠাল, মালয়েশিয়াতে বাংলাদেশি কাঁঠাল ফল, যা দেখে আসলে যে কেউ অবাক হয়ে যাবে। মূলত যারা বাংলাদেশ থেকে দেখতেছেন তারা হয়তো অবাক হয়ে যাবেন যে মালয়েশিয়াতেও একই রকম কাঁঠাল আছে যেরকম বাংলাদেশে কাঁঠাল আছে। এগুলোটা এতক্ষণ শুয়েছিল, আমাকে দেখে হচ্ছে দাঁড়ায় গেছে, সে ভাবছে যে আমার ভিডিও করবে, একটু ভিডিও করে আমি একটু দাঁড়াই। বাহ, আমার তো তারা দেখে ভয় লাগতেছে। তো এ হচ্ছে মালয়েশিয়াতে আসলে মূলত এভাবে গরু চাষ করে, যেটা আপনাদেরকে এর আগে দেখাইছিলাম। আর এই পাশে হচ্ছে ছাগল আছে, অসংখ্য ছাগল আছে। আমি যদি একটু এখানে যাই, আমি একটু ছাগলের খামারে আসলাম এখন। এই পাশে ছাগলের খামারটা দেখে, তাদের ছাগলকে কি খাওয়ায় দেখেন। এগুলো হচ্ছে ছাগলের খাবার, বুটের যে শোভাটা ওই শোভা আর সাথে ভুসি।
মামা এটা কি মামা?
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মূলত ছাগলের খামার।
Kuda. Ini kacang.
মাশাআল্লাহ, অসংখ্য ছাগল আছে, আর ছাগলগুলো দেখতে খুব সুন্দর।
খুব সুন্দর ছাগলগুলা। আর ছাগলকে যেভাবে খাবার দেয় ওই নাইনজা যে সিস্টেমটা, ওই নাইনজা সিস্টেমটা দেখেন পুরোটা ছোট ছোট যে প্লাস্টিকের ডাম, ওই ডামগুলা কেটে হচ্ছে খাবার এবং পানি দেওয়ার সিস্টেমটা করছে। তো এখানে অসংখ্য ছাগল রয়েছে, অসংখ্য ছাগল রয়েছে। আমার কাছে দেখে তো খুব ভালো লাগতেছে। এখানে হিউজ পরিমাণ ছাগল রয়েছে, আর ছাগলগুলো খুব দেখতে সুন্দর। আর সব মনে করেন এখানে বিক্রি হয়, মূলত এই ছাগলগুলো এখানে বিক্রি হয়, এখান থেকে বিভিন্ন মানুষ এসে নিয়ে যায়, কেজি হিসাবে বিক্রি হয়। আর মালয়েশিয়াতে কিন্তু একটা সিস্টেম কি, ছাগল কিন্তু কেজি হিসাবে যে বিক্রি হয়, পুরা ছাগলের পেটের ভিতরে যা আছে সব নিয়ে বিক্রি করে দেয়, মানে নাড়ি বুড়ি সহকারে পুরো ছাগলটা ওজন করা হয়। তো একজন ভাই ভিতরে হচ্ছে কাজ করতেছে, তো উনি মূলত এখানে দেখাশোনা করে ছাগলগুলার। আর ছাগলগুলো মোটামুটি এমন একটা সময় আসলাম যে উনি ছাগলগুলাকে হচ্ছে এখন সবগুলাকে হয়তো খাবার দিবে, খাবার দেওয়ার সময় হয়েছে, সবগুলোকে একটা জায়গায় করতেছে। এখন সকালবেলা এই ছাগলগুলোকে এখান থেকে সব নিয়ে তারপরে দেখেন এইখান দিয়ে একটা মাঠ আছে, ওই মাঠের মধ্যে চলে যেতে সব। এখন এই মাঠের মধ্যে হচ্ছে তারা ঘোরাফেরা করবে, আবদ্ধ জায়গায় মাঠের মধ্যে ঘাস খাবে, ঘোরাফেরা করবে, আর সবগুলো চলে যাবে এখন এখানে। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।